আসসালামু আলাইকুম আমি আজকে যে ঐতিহাসিক স্থানটাতে দাঁড়িয়ে আছি এই স্থানটি যশোরের চাচড়া থেকে হাফ কিলোমিটার দূরে চাচড়া রাজবাড়ি এই রাজবাড়িটি প্রতিষ্ঠিত হয় ষোলোশো দশ খ্রিস্টাব্দে রাজবাড়িটির প্রথম রাজা ছিল আহাত রায় রাজবাড়িটি প্রথম প্রতিষ্ঠা করে প্রতিষ্ঠার পর ষোলোশো উনিশ সালে মাহাতাব্রামের মৃত্যু হলে তার জ্যেষ্ঠ পুত্র কন্দরপো এই রাজ্যের দ্বিতীয় রাজা হন এবং কালের পরিক্রমায় ধীরে ধীরে অনেক বছর পেরোনোর পর আঠারোশো আশি খ্রিস্টাব্দে রাজা বরদা কণ্ঠের মৃত্যুর পর তার পুত্র জ্ঞানদা কণ্ঠ এই রাজ্যের সর্বশেষ রাজা হন মুঘল আমল থেকে ব্রিটিশ আমল পর্যন্ত কালের পরিক্রমায় পরিবর্তন হয়েছে অনেক কিছু এবং পরবর্তী সময়ে আজ চোদ্দোই এপ্রিল দুই হাজার পঁচিশ পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এতগুলো বছর পেরোনোর পরও ঐতিহাসিক স্থানটি এখনও দাঁড়িয়ে আছে ধ্বংসস্তূপের মতো কিন্তু এখানে বসবাস করার মতো কেউ নেই নেই তাদের রাজ্য শাসন শুধু পড়ে আছে ধ্বংসস্তূপ চলুন দেখে আসা যাক এই ধ্বংসস্তূপের ভিতরকার চিত্র এবং আশেপাশের কিছু দৃশ্য দের মনে করিয়ে দেয় এই ক্ষুদ্র সময়ের পৃথিবীতে ক্ষমতার দাপট টাকার অহংকার কিংবা অন্যের ওপর জোর জবরদস্তি করে জমিদারিত্ব সবই বিলীন হয়ে যাবে একদিন কেউ মনে রাখবে না আপনাকে আমাকে জানা যায় রাজা কন্দরপোড়াই খোদপাড়া থেকে উঠে এসে ইমাদপুর পরগনার এই চাষরা গ্রামে বসতি স্থাপন করেন সুতরাং চাচ্রার রাজধানীর স্থপতি তাকেই মনে করা হয় ষোলোশো উনিশ খ্রিস্টাব্দ থেকে ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় উনচল্লিশ বছর রাজত্ব করেন কন্দর্প এরপর বংশানুক্রমে অনেকেই রাজা হয়েছেন আঠারোশো চৌত্রিশ খ্রিস্টাব্দ হতে আঠারোশো আশি খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় ছেচল্লিশ বছর রাজত্ব করেন রাজবাহাদুর বরদা কণ্ঠ এবং পরবর্তীতে তার পুত্র কণ্ঠই হলেন এই রাজবংশের সর্বশেষ রাজা এই রাজবংশের কীর্তি চিহ্ন আজও বিদ্যমান থাকলেও রাজত্ব করা দাপুটে সব রাজা কিংবা তাদের পরিবারের কোনো সদস্যের কোন রূপ নামাও আজ অবশিষ্ট নেই সেই সাথে রাজবাড়িটির কীর্তিনামাও মহাকালের এই দুর্বার স্রোতে বিলীন হতে চলেছে বাড়িটি থেকে বের সামনেই দেখতে পাবেন একটা পুকুর ধারণা করা হয় রাজ পরিবারের গোসলের জন্যই খনন করা হয়েছিল পুকুরটি তবে বর্তমানে পুকুরটিতে মাছ চাষ করা হয় পুকুরের চারপাশে রয়েছে অসংখ্য সব উপকারী গাছগাছালি পর বাড়ির পেছনের দিক থেকে পশ্চিম পাশে তাকালেই দেখা যাবে আরেকটি পুরাতন বাড়ি বাড়িটি অনেক পুরাতন হলেও রাজবংশের সাথে তাদের কোনো সংশ্লিষ্টতা নেই বলে জানা গেছে